Ticket counter. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর মহাবিহারে। এটি একটি প্রাচীন ধ্বংসপ্রাপ্ত স্থাপনা। এটি নওগাঁ জেলার বদলগাছী উপজেলা থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। বিখ্যাত পাল বংশের দ্বিতীয় রাজা শ্রীধর্ম পালদেব নবম শতকে এই বিহারটি তৈরি করেন এবং স্যার কনিংহাম আঠারোশো উনসত্তর সালে এই ঐতিহাসিক স্থাপনাটি আবিষ্কার করেন এবং উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো পাহাড়পুর বৌদ্ধ বিহারকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্তও করেন। প্রায় তিনশো বছর ধরে এই বৌদ্ধ বিহারটি বৌদ্ধদের ধর্মচর্চার কেন্দ্র হিসাবে পরিচিত ছিল। তৎকালীন সময়ে এখানে তিব্বত, চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং মায়ানমার থেকে বৌদ্ধরা ধর্মচর্চার জন্য ছুটে আসতেন এবং জ্ঞান অর্জন করতেন। এই বিহারটিতে সর্বমোট একশো সাতাত্তরটি ঘর ছিল। প্রতিটি ঘরে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন। এর মধ্যে বিরানব্বইটি গৃহ ছিল সীমানা প্রাচীরের ভিতরে এবং বাকিগুলো সীমানা প্রাচীরের বাহিরে। এখানে যে সীমানা প্রাচীরটি দেখা যাচ্ছে, এই সীমানা প্রাচীরের চতুর্দিকে গৃহগুলো সন্নিবেশিতভাবে ভিতরে এবং বাহিরে সাজানো ছিল।
এখানে দেখতে পাচ্ছি আমরা যে হাঁটাহাঁটি করতেছি এগুলো হচ্ছে সীমানা প্রাচীরের উপরে, এগুলো মাটির নিচে দেবে গেছে ঘরগুলো। ঘরগুলো খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না। বহুগুলো ঘর সারিবদ্ধ আছে। এই ঘরগুলো সবগুলো একই সাইজে এবং প্রতিটা ঘরেই বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে। আর মূল যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন বৌদ্ধ বিহার, এই বিহারটির দৈর্ঘ্য ছিল চারশো ফুট এবং প্রস্থ ছিল তিনশো পঞ্চাশ ফুট এবং মন্দিরটি প্রায় সত্তর ফুট উঁচু ছিল এবং বিহারের মূল বেষ্টনীটি প্রায় বিশ ফুট চওড়া ছিল। বিহারের উত্তর দিকের মাঝে প্রধান প্রবেশপথ রয়েছে এবং উনিশশো চৌরাশি সাল পর্যন্ত এই প্রবেশপথের সম্মুখে একটি পুকুরও ছিল। উনিশশো চৌরাশি পঁচাশি সালে এখানে খননের সময় খলিফা Harun or rashid এর শাসন আমলের বিপুল পরিমাণ রৌপ্য মুদ্রা পাওয়া যায়, যেগুলো পাহাড়পুর বৌদ্ধবিহার সংলগ্ন জাদুঘরে সংরক্ষিত আছে। এছাড়াও পাহাড়পুর বৌদ্ধবিহার হতে বেশ কিছু মূর্তি, মুদ্রা এবং শিলালিপি ইত্যাদি পাওয়া যায়। আমরা এই মুহূর্তে মূল পাহাড়ের পশ্চিম পাশে অবস্থান করতেছি। সময়টা হচ্ছে বিকাল। সূর্য যেহেতু পশ্চিম দিকে হেলে গেছে, সূর্যের বিপরীতে যাতে ক্যামেরার ছবি সুন্দর আসে এই জন্য আমরা পশ্চিম পাশে অবস্থান করতেছি। আমরা এদিক থেকে রাউন্ড দিয়ে আবার পূর্ব পাশে চলে যাব।
এই পাথরগুলো কিন্তু ভিত্তি হিসাবে কাজ করছে, দেখছেন এই পাথরগুলো।
এই বৌদ্ধ বিহারে আর যা কিছু আছে সেগুলো হলো যে কেন্দ্রীয় মন্দির আছে, এখানে স্নানাগার, সন্ধ্যাবতীর ঘাট, উন্মুক্ত অঙ্গন, সত্যপীরের ভিটা ও গয়েশ্বরী মন্দির রয়েছে।
প্রতিদিন কয় বস্তা ঘাস কাটেন?
এখানে যে কৃষককে দেখা যাচ্ছে তিনি এখানে ঘাস কাটছেন তার গরুর খাবারের জন্য। প্রতিদিন তিনি দুই থেকে চার বস্তা পর্যন্ত ঘাস কেটে নিয়ে যান এবং এই ঘাস খাওয়ার কারণে তার গাভীর দুধও ভালো হয় এবং এই ঘাস কাটার কারণে এখানকার পরিবেশটাও সুন্দর থাকে। তো এই জন্য তাদেরকে কোনোভাবে বাধা প্রদান করাও হয় না।
আমরা বিহারের উত্তর পাশে চলে আসছি। প্রচুর ভিজিটরদের আনাগোনা দেখা যাচ্ছে এবং অনেকে ফটো সেশন করতেছে। এই উত্তর পাশে মূলত এই বিহারের প্রধান ফটক ছিল, যে দিক দিয়ে বিহারে প্রবেশ করতো তখনকার সময়ে। এখন অবশ্য এই ফটকটি পুরাটাই বন্ধ করে দেওয়া আছে এবং তার পরিবর্তে এই বিহারের পূর্ব দিক দিয়ে সকলে প্রবেশ করে। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই মূলত প্রধান ডোর ছিল। এদিক দিয়েই এই বিহারের ভিতরে প্রবেশ করতে হতো। এখানে পিলারে পাথরের স্তম্ভগুলো দেখা যাচ্ছে, এগুলো পিলার হিসেবে কাজ করতো। আমরা এই গেটে এসেছি, এই উত্তর গেট দিয়েই আমরা একদম সোজা চলে যাব মূল মন্দিরের দিকে। মূল মন্দিরটি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গেটের অংশ, ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সবাই ফটো সেশন করতেছে। এই গেটটি হচ্ছে উত্তর পাশ, আমরা উত্তর পাশে মূল গেটে আছি। এবার আমরা আস্তে আস্তে সামনে যে বিহারটি দেখা যাচ্ছে ওই বিহারে আমরা চলে যাব। বিহারে প্রবেশের আগে এখানে কিছু নির্দেশিকা দেওয়া আছে, এই নির্দেশিকাগুলো অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। অনেক আগে আমরা বিহারের উপরে উঠতে পারতাম, এখন আর উপরে ওঠার কোনো সুযোগ নেই। যে সিঁড়ি ছিল সেই সিঁড়িটি ভেঙে ফেলা হয়েছে। আমরা মূল যে বিহার, মূল বিহারে আমরা চলে এসেছি। মূল বিহারটি মূলত চল্লিশ ফুট দৈর্ঘ্য এবং তিনশো পঞ্চাশ ফুট প্রস্থের একটি মন্দির। এই মন্দিরের দেয়ালে বিভিন্ন ধরনের টেরাকোটা, পোড়ামাটির ফলকচিত্র রয়েছে। এই ফলকচিত্র সংখ্যাগুলো মূলত দুই হাজারটি আছে। মাটির তৈরি ফলকগুলো বা টেরাকোটাগুলো দেখা যাচ্ছে। এই টেরাকোটাগুলো আরও উজ্জ্বল এবং পরিষ্কার ছিল। কয়েক বছর আগেও তো আমি যখন এসেছিলাম তখন আমি দাঁড়িয়ে থেকে ভিডিও করছিলাম। এখন এই টেরাকোটাগুলো ভিডিও করার জন্য আমাকে বসতে হচ্ছে, অর্থাৎ এই ভবনটি আস্তে আস্তে মাটির নিচের দিকে দেবে যাচ্ছে আর অনেকটা ক্ষতি সাধন হয়েছে। ঝড় বৃষ্টি এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে এগুলো ঘটেছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে বহু মানুষ এসেছে, তারা বসে বসে কেউ সময় পার করছে, কেউ গল্প করছে, কেউ ফটো সেশন করতেছে, কেউ আবার টেরাকোটাগুলো দেখে গবেষণা করার চেষ্টা করতেছে। আমরা এই ধরনের ঐতিহ্যবাহী জিনিসগুলো নিয়মিত দেখব এবং জ্ঞান অর্জন করব।
তো আপনারা পাহাড়পুরের সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকুন ভিডিও দেখার মাধ্যমে। সেই ফাঁকে আমি এখানকার সময়সূচিটা বলে রাখি। এটা শীতকালীন এবং গ্রীষ্মকালীন দুইটা শিডিউল আছে। একটা হচ্ছে গ্রীষ্মকালীন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং শীতকালীন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। প্রতি রবিবারে বন্ধ থাকে এবং সোমবারে অর্ধ দিবস খোলা থাকে, অর্থাৎ সোমবারে বেলা একটা তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত, আর গ্রীষ্মকালে সোমবারে বেলা দুইটা তিরিশ থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে। বিহারের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তো এখন যে এই সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই বিহারের ভিতরে প্রবেশের সিঁড়ি। এদিক দিয়েই মূলত সকলে প্রবেশ করে। এখানে নামাজের জন্য সুব্যবস্থা আছে, টয়লেট আছে এবং রেস্টুরেন্ট আছে। সব কিছুই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এছাড়া এর ভিতরে একটি মিউজিয়াম আছে, মিউজিয়ামটিও দেখাবো। সামনে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটা মূলত মিউজিয়াম। এই মিউজিয়ামে এর আগে আমি অনেক কয়েকবার প্রবেশ করেছি, এখন আর আজকে যাব না। এই যে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সত্যপীরের ভিটা। এই সত্যপীরের ভিটায় মূলত একশো বত্রিশটি নিবেদন স্তূপের ধ্বংসাবশেষের দেখা মিলে। এখানেও প্রায় পঞ্চাশটি মাটির ফলক ছিল, যা অলরেডি এখানে আর দেখা যায় না, এগুলো মাটির নিচে ডেবে গেছে। আর এখানে অষ্টহস্ত বিশিষ্ট দেবীর মূর্তি এবং বৌদ্ধ ধর্মীয় মতবাদ লিপি খোদিত পোড়ামাটির সিলগুলি পাওয়া গেছে। স্থানীয় কৃষক এবং খামারিরা এখান থেকে প্রতিদিন দুই থেকে তিন বস্তা ঘাস কেটে নিয়ে যায় তাদের গাভীকে খাওয়ানোর জন্য, এবং এতে করে তাদের গাভী পালনের সুন্দর একটা ব্যবস্থা হয়েছে। এখানকার যে কর্তৃপক্ষ আছে তারা তাদেরকে কখনো বাধা প্রদান করে না, বরঞ্চ উৎসাহিত করে যাতে এখানকার ঘাসগুলো কাটার পরে এখানকার পরিবেশটা আরও সুন্দর থাকে।
এই অংশটা মূলত বৌদ্ধবিহারের পূর্ব দিকে অবস্থিত। এই অংশেই রেস্টুরেন্ট, নামাজের জায়গা, টয়লেট সব কিছু আছে এবং এই দিক দিয়ে প্রধান ফটক রয়েছে, যে দিক দিয়ে সকল দর্শনার্থীরা প্রবেশ করে। এই জায়গাটা মূলত ন্যাচারালি সুন্দরভাবে সাজানো এবং কৃত্রিমভাবে কিছু খেলার ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, সকলে খেলাধুলা করতে পারে এবং অবসর সময়টা পার করতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের যদি এই পাহাড়পুর সম্পর্কে আরও বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে দেখে নিতে পারেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই সব ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।